দর্শক আমরা এর আগের দিনে এক আলোচনায় আমাদের পূর্ণিয়ার খোঁজ এবং পূর্ণিয়ার ভিড় নির্মিত আলাপচারিতার যে অনুষ্ঠান খোঁজ খবর সেখানে ব্লিজের সম্পাদক শোয়েব চৌধুরী সঙ্গে আলাপে আমরা তুলেছিলাম যে আমাদের সেনাবাহিনীকে নিয়ে আসলে হচ্ছে নাকি বিশেষ করে এই সরকারের সময় কিন্তু আমরা বলেছি যে সব সরকারই যেন আমাদের এই সুশৃঙ্খল বাহিনীটাকে মানে যখন থেকে বাংলাদেশের রাজনীতিতে ও বাংলাদেশের ক্ষমতা লিপসার প্রতি সেনাবাহিনী তার নিয়েছে মানে এক বাংলাদেশে পাকিস্তানের মতন সামরিক শাসন একেবারে ডালভাত হয়ে গেছিল সেই পঁচাত্তরের তারপর রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ক্ষমতায় আসা তারপর হোসেন মোহাম্মদ সাথে ক্ষমতায় আসা ইভেন ছিয়ানব্বই নির্বাচন পর্যন্ত যখন আহ নাসিম সাহেব সেনাপ্রধান তখনও কিছু নাড়াচাড়া ছিল কিন্তু এর বিশেষ করে সেনাবাহিনী সেনাবাহিনী প্রধানরা অনেকটা আলোচনার বাইরে থাকতেই বোধহয় স্বাচ্ছন্দ্য বোধ করছিলেন কিন্তু এই সরকারের সময় এসে একটা হুলস্থুল অবস্থা হুলস্থুল অবস্থা সরকারের একেবারে স্নেহবাজন যে লোকজন যাদেরকে কিংস পার্টি বলা হয় যাদের কথা এই সরকারই বলে যে তার যে নিয়োগ দিয়েছে সেই স্টুডেন্টরা তারা একের পর এক ভয়ঙ্কর রকম বক্তব্য দিতে থাকে মানে এমন একটা বিষয় যে আমরা একটু দেখিয়ে দিই অনেকে মনে করেন যে এদের অনেকের নাকি ট্রেনিং দেয়া অনেকের কাছে নানান রকম অস্ত্রের সন্ধান আছে বা পাঁচ আগস্টে তারা শেখ পতন ঘটাতে না পারলে তারা বিপ্লব করত। সশস্ত্র বিপ্লব করত। ফলে তাদের মধ্যে একটা হেডম হেডম ভাব আছে সেনাবাহিনী এরকম একটা বিষয়ে এই সময় এসে দাঁড়িয়েছে কিনা আপনারা যদি একটু ফ্ল্যাশব্যাকে দেখেন আপনার নারায়ণগঞ্জের সেভেন মার্ডারের কথা মনে আছে না সাত খুনের মামলা সেই সাত খুনের মামলায় তখনই বারবার কিন্তু মানে প্রধান যে আসামি নূর হোসেন সেই নূর হোসেনের সাথে নারায়ণগঞ্জের গডফাদার হিসেবে পরিচিত শাহীম ওসমানের নাম অনেক বাড়ছে কিন্তু শাহীম ওসমান কোনো জায়গায় তার উপরে কোনো ছায়া পড়েনি কিন্তু দিন যত যাচ্ছে তত ঘনিয়ে আসছে নারায়ণগঞ্জে ওই ঘটনায় আড়ালে অনেক কিছু ঘটেছে একদম সরকারের টপ টু বটম জানতো মূল ঘটনা কি তারা জানতো হয়তো বলা হচ্ছে যে র্যাবের অফিসাররা তারা এইভাবেই করেছে বিভিন্ন তদন্ত পুলিশের চার্জশিট সেগুলো উঠে আসছে কিন্তু সেটার পিছনে মূল দ্বন্দ্ব কী ছিল সেই নোশেন লক্ষ লক্ষ টাকা প্রতিদিন কোটি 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 টাকা তার ইনকাম ছিল বালুর ইনকাম ছিল সেটার ভাগ কি নারায়ণগঞ্জের গডফাদারকে না দিয়ে তার একা খেয়ে ফেলা সম্ভব ছিল এইটাই একটা সহজ হিসাব তারপরও কিছু তথ্য আপনারা যারা ভুলে গেছেন বা যারা মনে করছেন যে এখনও জানেন না আমি তাদের জন্য বলব আমি বোঝানোর চেষ্টা করছি যে পর্যায়ক্রমে বাংলাদেশের সেনাবাহিনী ধরেন চারদলীয় জোট সরকার বিএনপি ছিল না চারদলীয় জোট সরকারের সময় অপারেশন ক্লিনহার্ট দিয়ে একটা বিতর্কিত করা হয়েছিল চারদলীয় জোট সরকারের সময় সেনাবাহিনীর সাথে চারদলীয় জোট সরকারের কী সম্পর্ক এটা পরে আমরা তারেক রহমানের প্রতি সেনা ওই সময় ওয়ান ইলেভেন গভর্নমেন্টের যারা সেনা অফিসার ছিল তাদের যে অ্যাটিচিউড আচরণ সেটা থেকে আমরা বুঝেছি যে ক্ষমতায় থেকে সেনাবাহিনীকে মনে হয় যে এটা সুশৃঙ্খল বাহিনীটাইনি না এটা আমার এরকম একটা ভাব তারপরে আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় এই অনেক কিছুই সেনাবাহিনীর ভেতরে ঘটেছে আয়না ঘরের প্রসঙ্গ এসছে কিন্তু আপনার এই যে ভেতর থেকে চেপে যাওয়া সাতক্ষণের ঘটনার ভেতরে কী কোনোভাবে অন্য কাউকে সেভ করতে গিয়ে গডফাদারদের সেভ করতে গিয়ে সেনা কর্মকর্তাদের ফাঁসিয়ে দেওয়া এই আলোচনা খুব তীব্র হয়েছে আমি একটা তথ্য আপনাদেরকে তুলে ধরি যেখানে বলা হয় যে নারায়ণগঞ্জ সাত খুনের মামলায় প্রাপ্ত মেজর আরিফ হোসেন আলোচিত তকি হত্যার তদন্তে জড়িত ছিলেন ওই সাত খুনের মামলায় তারপর গিয়ে এগারো জন সেনা কর্মকর্তাকে ফাঁসির আদেশ দেওয়া হয় এবং মানে সেনা কর্মকর্তা এবং সৈনিক মিলিয়ে তাদেরকে তাদের এই ফাঁসির দড়ি তাদের সামনে ঝুলিয়ে রাখা হয়েছে বছরের পর বছর তারা জেল খাটছেন যার কারণে শামীম ওসমান মেজর আরিফকে ফাঁসিয়েছেন এরকম অভিযোগ বিভিন্ন মহল থেকে বিভিন্ন সময় আলাপচারিত উঠছে যদিও তথ্য প্রমাণটা সামনে আনতে পারেনি বলেই এই ঘটনা অনেক চাপা পড়ে রয়েছে তো কি হত্যাকাণ্ডের তদন্ত শেষ করে চার্জশিট দেওয়ার কথা ছিল যেই সপ্তাহে সেই পরের আগে পরের সপ্তাহে পরের সপ্তাহে চার্জির দেওয়ার কথা ছিল তার আগেই সাতক্ষণের ঘটনায় ফাঁসিয়ে দেওয়া হয় সবাইকে তসনুস করে সাইম হোসেনকে সেভ করার জন্য। এই ঘটনা সরকার হাইকমান্ড জানত টপ টু বটম এই ঘটনা জানতো এবং এই রাজনৈতিক একটা আলাপ তৈরি করা হয়েছে নুর হোসেনের সঙ্গে গল্প ফাতা হয়েছে যে এইভাবে এইভাবে যোগাযোগ হয়েছে এরকম নানান প্ল্যান তখন করা হয়েছে এবং আপনারা জানেন যে আমরা আলোচনা উঠে এসেছি যে এই কর্মকর্তাদের দু দুবার দু বিচার হয়েছে বলা যায় একটা সাধারণ কোর্টে আরেকটা হচ্ছে সেনাবাহিনীতে এবং শাহ উসমানের প্রসঙ্গটা কিন্তু তখন সবসময় মিডিয়াতে এসছে মিডিয়ায় খুব সামনে এসছে তবে ওই ঘটনায় আপনারা জানেন যে আদালতের মামলায় কোনো প্রত্যক্ষদর্শী কোনো সাক্ষী কখনো হয়নি এবার আসেন এই সোজা বাংলায় তো ঘরকে ইঙ্গিত করে এবার পঁচিশ সেনা কর্মকর্তাকে আদালতে তোলা হলো এবং পঁচিশ জনের মধ্যে পনেরো জন বর্তমানে কর্মরত তাদেরকে যে তোলা হলো একজন আই উইটনেস বা একজন প্রত্যক্ষদর্শী কি এখন পর্যন্ত কোথাও দাঁড়িয়ে বলেছে যারা মামলাগুলো করেছে যে চারজন আপনার ব্রিগেডের আজমি তারপর লেফটেন্যান্ট কর্নেল আছেন একজন তারপর আপনার হুম কাদের চৌধুরী এবং মাইকেল চাকমা এই চারজন তাদের তারাবাদী তারা তো অভিযোগ করবেনি। তারা অভিযোগ তুলেছেন কিন্তু তার বাইরে সাক্ষী সবুজ সারকনস্টেস এবং সেনা কর্মকর্তারা তখন কর্মরত ইচ্ছা করলে একজন সেনা কর্মকর্তা যে কোনো সিদ্ধান্ত চট করে নিতে পারেন না তার উপরে চেইন থাকে তার উপরে চেইন থাকে তো এইভাবে প্রত্যেকটা গভর্নমেন্ট এসেই কোথায় যেন সেনাবাহিনীকে নিয়ে একটু তারা খেলাধুলা না করলে তাদের স্বস্তি লাগে না মানে আমাদের সেনাবাহিনী কি এতই ঠুনকো হয়ে গেছে সেনাবাহিনী তো সরকার কোথাও গিয়ে যদি ব্যবহার না করে কাজে না লাগলে নিজে থেকে তো কিছু করে না এবং ওইটা কি সুশৃঙ্খল থাকবে ওইটা কি কোনোভাবে দিকবন্ধ যেমন ধরেন এই গভর্নমেন্টের সময় তারা ফিল্ডে আছেন ফিল্ডে থেকে কী এটিচুট করবেন সেটা তো নির্ভর করে সরকারের অ্যাটিচিউডের উপর সরকার যখন বলছে গোপালগঞ্জে তুমি অ্যাকশানে যাও তখন তারা অ্যাকশানে যাচ্ছে সরকার যদি বলে যে তুমি কেন ওই গণ পরিষদের প্রোগ্রামে তুমি অ্যাকশান নিলা চুপ করে থাকো তাহলে চুপ করে থাকো সরকারের ইচ্ছার বাইরে তো তার নেওয়া সম্ভব না তো সেই ক্ষেত্রে প্রতি সরকারি যেন কোনোভাবে একটা আক্রান্ত করার একটা চেষ্টা প্রত্যক্ষ হোক পরোক্ষ হোক এবং এই সরকারের সাথে একটা ওপেন সিক্রেট সরকারের দাপটে ডাকসাইটে উপদেষ্টা যিনি আলাদা একটা বাহিনী তৈরি করার মতন এখন ব্যবস্থা করেছেন একটা আসিফ বাহিনী তৈরি করার মতন সরকারি টাকায় সাড়ে আট হাজার ছেলেপেলেকে আত্মরক্ষার নামে ট্রেনিং দিচ্ছেন এটা নিয়ে সারা ওয়ার্ল্ডে কথাবার্তা চলছে শুধু বাংলাদেশের ভেতরে না সেই লোক বলছেন যে বাংলাদেশের সেনা প্রধান বুকে পাথর চেপে ডক্টর ইউনুসকে মেনে নিয়েছে না ডক্টর ইউনুসের কথাবার্তাও সবসময় যে খুব সেনাবাহিনীর প্রতি তার এইটাই তো অন্যতম প্রমাণ যে এই যে পঁচিশ জন সেনা কর্মকর্তাকে যেভাবে আদালতে তোলা হলো এবং হঠাৎ করেই ক্ষমতায় আসার এক বছর পরে এবং সেই ইন্টারন্যাশনাল প্রেসক্রিপশান এটা যদি হতো যে তারা এই আন্দোলনের পরে বিপ্লবী সরকার হোক আর না হোক তারা তখন ইমিডিয়েট এক সপ্তাহের মধ্যে এই দাবি তুলেছে নট দ্য বোঝাই যায় যে এক বছর পরে করেছে মানে এর মধ্যে রাজনৈতিক কোনো দুর্বিসন্ধিতা আছে যাই হোক আমরা সবসময় বলি আমরা সেনাবাহিনী নিয়ে আমরা খুব খুব সাবধান সেন্সিটিভ যে আমাদের সাংবাদিকতার গুরুরা আমাদেরকে শিখিয়েছেন যে বাংলাদেশে কয়েকটা প্রতিষ্ঠান এবং কয়েকটা জায়গা সম্পর্কে রাষ্ট্রীয় বৃহৎ স্বার্থ আগে দেখতে হয় ক্ষুদ্র স্বার্থে যা ইচ্ছা তাই যখন তখন বলা যায় না বাচ্চা ছেলে পেলে বলে যাদেরকে বলা হয়েছে সেনা প্রধান যাদেরকে একটু হলেও ছাড় দিয়েছেন অনেকেই মনে করেন যে তাদেরকে ছাড় দিতে দিতে আর কতটুকু দেওয়া যায় ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনার সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া